আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি ইনশাআল্লাহ সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। আমি যেই আমল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, আমি কিতাবের মধ্যে থেকে দেখিয়ে দিচ্ছি। যে সন্তান পিতামাতার কথা শুনে না, আমাদের সমাজে এটা একটা কমন ব্যাপার হয়ে গেছে, কমন বিষয় হয়ে গেছে। ছেলে মেয়েরা এখন মা বাবার কথা শুনে না, মা বাবার অবাধ্য হয়ে গেছে। মা বাবা কথা বললে শুনতে চায় না, হরহামেশাই ঝামেলার মধ্যে লিপ্ত থাকে। সেই ধরনের সন্তানদেরকে ভালো পথে আনার জন্য, মা বাবার কথা শোনানোর জন্য, মা বাবার প্রতি আকৃষ্ট করার জন্য আমরা একটা আমল করতে পারি। এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে আপনার বাধ্যগত সন্তান করে দিবেন, আপনার কথা শোনার জন্য বাধ্য করে দিবেন। আমলটা হলো, এই যে একটা কিতাবের মধ্যে একটা আয়াত দেখতে পাচ্ছেন, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আয়াতটা আপনি ষাট টুকরা কাগজের মধ্যে লিখবেন। ষাট টুকরা কাগজের মধ্যে লিখে এক টুকরা কাগজ পানিতে ভিজিয়ে দিবে রাখবেন। পানিতে ভিজিয়ে ওই কাগজের পানিগুলো সন্তানকে তিন দিন পান করাবেন, ডেলি দুইবার, সকাল বিকাল ডেলি দুইবার পান করাবেন, একটা কাগজ দিয়ে তিন দিন। তাহলে ষাটটা কাগজে লিখবেন, একটা তিন দিন হলে ষাটটা একুশ দিন ওই পানিগুলো পান করাবেন। ইনশাআল্লাহ আশা করা যায় এই আয়াতের মাধ্যমে, আয়াতের উসিলায় আল্লাহ আপনার সন্তানকে সুপথে ফিরিয়ে আনবেন, সঠিকভাবে সুন্দরভাবে তার অন্তর পরিবর্তন করে দিবে এবং তার অন্তরের মধ্যেই আপনাদের মহব্বত, আপনাদের সম্মান আল্লাহ তার অন্তরের মধ্যে বৃদ্ধি করে দিবেন। তবে এই যে জুররিয়াতি রয়েছে, যেই ছেলের জন্য আমল করবেন, যেই ছেলের জন্য আমল করবেন, জুররিয়াতির পরে তার নামটা উল্লেখ করতে হবে, লিখতে হবে। যেমন এখানে একটা উদাহরণ রয়েছে, জুররিয়াতি আব্দুল্লাহ। যদি আপনার ছেলের নাম আব্দুল্লাহ হয় তাহলে আব্দুল্লাহ লিখবেন, যদি রহিম হয় রহিম লিখবেন, যদি আব্দুর রহমান হয় তাহলে আব্দুর রহমান, জুররিয়াতি আব্দুর রহমান, জুররিয়াতি আব্দুল করিম, জুররিয়াতি আব্দুল হালিম। এভাবে লিখে আপনি আমলটা করেন। আমলটা করলে ইনশাআল্লাহ আশা করা যায় আয়াতের উসিলায় আপনার সন্তানকে আপনার বাধ্যগত করে দিবে ইনশাআল্লাহ। তবে আমলটা বিশ্বাসের সহিত, মহব্বতের সহিত, ইখলাসের সহিত করতে হবে। আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে, আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি আমলটা করেন তাহলে আপনার সন্তান ইনশাআল্লাহ কথা শুনতে বাধ্য হবে, আপনার সন্তান আপনার কথা মানতে বাধ্য হবে এবং আপনি যেইভাবে চাইবেন সন্তান সেইভাবে চলতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তদবির জগতের এইরকম ভিডিও পাইতে রুহানিয়াত তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।